প্রতিদিন একই রকম ব্রেকফাস্ট খেয়ে যদি আপনারা বোর হয়ে থাকেন তাহলে এই রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। কম সময় কম উপকরণ দিয়ে আপনারা ইজিলি বাড়িতেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি বানিয়ে ফেলা যায়। এই বান দোসাটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই টেস্টি। এর সাথে থাকবে একটা চাটনির রেসিপিও। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমাদের লাগবে এক কাপ সুজি। সুজিটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিব। এখন এর সাথে দিয়ে দিব হাফ কাপ টক দই। এখন এর সাথে দিয়ে দিব পানি। এখানে আমি অল্প করে পানি দিব। এটাকে মিক্স করার জন্য যতটুকু পানি দরকার আমি ঠিক ওই পরিমাণ পানিটা দিয়ে এটাকে মিক্স করে নিব। এখন এর সাথে দিয়ে দিব হাফ চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এখন এটাকে আবারও একটু মিক্স করে এটা একটা বাটিতে ঢেলে নিব। দেখুন আমার সুজির ঘনত্বটা কীরকম। এটাকে কিছুটা সময় রেস্টে রেখে দিলে এটা আরেকটু ঘন হয়ে আসবে। এখন এটাকে এক সাইডে রেখে বান্দোসাটার জন্য আমি কিছুটা মশলা রেডি করে নেব। একটা ফ্রাই প্যানে দু চামচ তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। এখন এর সাথে দিয়ে দিব কিছুটা আস্ত সরিষা, কিছুটা আস্ত জিরে, কিছুটা মৌরি আর কিছুটা চানা ডাল। এবার এগুলোকে একটু হালকা ভেজে নেব। যখন এগুলা থেকে কিছুটা হালকা ঘ্রাণ বের হবে তখন এর ভিতরে দিয়ে দিব কিছুটা আদা কুচি। এখন এটাকে হালকা একটু নেড়েচেড়ে এর ভিতরে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। আদা আর কাঁচামরিচটাকে একটু হালকা ভেজে নিব, এটাকে অতিরিক্ত ভাজার দরকার নেই। এখন এর ভিতরে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও কিছু সময় ভেজে নেব। পেঁয়াজটাকেও অতিরিক্ত ভাজার দরকার নেই। পেঁয়াজটা থেকে যখন একটা কাঁচা গন্ধ চলে যাবে তখনই বুঝবেন আমার পেঁয়াজটা একদম রেডি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার পেঁয়াজের কালারটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে সাথে সাথে সুজির ব্যাটারের ভিতরে ঢেলে দিব। এখন এর সাথে অ্যাড করব কিছুটা ধনিয়া পাতা কুচি।
এখন মশলাগুলো ব্যাটারের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। আমার ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। বান দোসার জন্য এরকম ঘনত্বটাই দরকার। এখন এটাকে এক সাইডে রেখে একটা চাটনি বানিয়ে দেখাবো। এই চাটনি বানানোর জন্য আমাদের লাগবে কিছুটা পুদিনা পাতা, কিছুটা পনির আর কিছুটা রসুনের কোয়া নিয়েছি আর কিছুটা ধনিয়া পাতা। এর ভিতরে অ্যাড করব দুই তিনটা কাঁচামরিচ, সামান্য একটু লবণ আর সামান্য একটু বিট লবণ। এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার শেষেই এর ভিতরে একটু লেবুর রস অ্যাড করে দিব। দেখুন আমার চাটনিটা একদম রেডি। এভাবে চাটনি বানিয়ে আপনারা বান দোসার সাথে পরিবেশন করতে পারবেন। এখন ব্যাটারের ভিতরে সবশেষে দিয়ে দিব বেকিং সোডা। দোসাটা বানানোর আগ মুহূর্তে বেকিং সোডাটা দিবেন, এটা দিয়ে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না। এখন আমার দোসার ব্যাটারটা একদম রেডি। এখন আমি দোসাটা বানিয়ে দেখাবো। এই জন্য আমার লাগবে এরকম একটা ছোট কড়াই। প্রথমে কড়াইটা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব কিছুটা তৈল। তৈলটা গরম হয়ে আসলে এর ভিতরে এক চামচ ব্যাটার দিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামের থেকে একটু লোতে থাকবে। এই দোসাটা হতে দেড় থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। ছাইটটা যখন এরকম হয়ে আসবে তখন এটাকে উল্টিয়ে দিব। আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে এটাকে উল্টিয়ে দিতে পারেন। আমি একটা চামিচের পিছন সাইড দিয়ে এটাকে উল্টিয়ে নিয়েছি। দেখুন দোসার কালারটা কতটা সুন্দর আসছে। এটা যত সুন্দর করে উল্টিয়ে দিতে পারবেন এটার শেপটা ততটা সুন্দর হবে। এখন আমার দোসাটা একদম রেডি, এটাকে তুলে নিব। আমি আরও একটা বানিয়ে দেখাবো। একটু তৈল দিয়ে তৈলটা গরম হয়ে আসলে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিব। যখন দোসার সাইডটা এরকম হয়ে আসবে তখন এটাকে উল্টিয়ে দিব। একটা বান দোসা বানাতে দেড় থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। এই তো একে একে আমি সব বান দোসাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন আমার বান দোসাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে আপনারা সকালে ব্রেকফাস্টে বান দোসাটা খেতে পারবেন। সাথে যদি এরকম একটা চাটনি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি চেষ্টা করেছি এর পারফেক্ট রেসিপিটা দেখানোর। এটা এতটাই টেস্টি যে ছোট বড় সকলেই পছন্দ করবে। আমি একটা বান দোসা ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কীরকম হয়েছে। দেখুন ভিতরটা কতটা সুন্দর কুক হয়েছে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।